পাঁচই আগস্ট স্বৈরাচার সরকারের পতনের পর গণহত্যায় অংশ নেওয়া পুলিশ বাহিনী যখন কর্তব্য পালন হতে বিরত ছিল, অর্থাৎ সারা দেশ যখন পুলিশবিহীন অবস্থা বিরাজ করছিল, সেই অবস্থায় মুসলিমরা পাড়া মহল্লায় রাত জেগে হিন্দুদের মন্দির পাহারা দিয়েছিল, যার প্রতিদানস্বরূপ ছাব্বিশে নভেম্বর হিন্দুরা মুসলিমদের পবিত্র স্থান মসজিদে আক্রমণ চালায় এবং ভেঙে দিয়ে সাথে সাথে একজন নবীন আইনজীবী অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ নামক ব্যক্তিকে হত্যা করল। মন্দির পাহারা দেওয়ার প্রতিদানে হিন্দুরা মসজিদ ভেঙে দিলেও মূলত এর পিছনে পলাতক রাজনৈতিক আওয়ামী গোষ্ঠী এবং উগ্র জঙ্গিবাদী হিন্দু সংগঠন ইন্ধনদাতা রয়েছে সবার ধারণা। আওয়ামী দোসর খ্যাত ইসকন প্রধান চিন্ময় রাষ্ট্রদ্রোহিতার মামলায় আটক হলে উগ্রবাদী হিন্দুরা তাণ্ডব চালায় চট্টগ্রামে। মন্দির পাহারার প্রতিদান স্বরূপ মসজিদ ভেঙে দিলেও আলেম সমাজ ও সচেতন সমাজের ব্যক্তিরা সবাইকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন। কেননা ষড়যন্ত্রকারীদের পাতানো ফাঁদে পা না দিতে সবাইকে সজাগ থাকার আহ্বান জানিয়েছেন। পরিশেষে একটি কথাই একটি আঞ্চলিক প্রবাদ বাক্য দিয়ে বলে শেষ করতে হচ্ছে যে, বানরকে বেশি প্রশ্রয় দিলে মাথায় উঠে নাচে। সুতরাং আজ তারা মসজিদে আক্রমণ চালিয়েছে, মানুষকে হত্যা করেছে, আগামীতে আরও ভয়ঙ্কর কোনো কিছু করতে তারা পিছু পা হবে না। এজন্য প্রশাসনের উচিত এবং সরকারের উচিত তাদের বিরুদ্ধে কঠোর অবস্থান প্রদর্শন করা। সম্প্রীতির এই বাংলাদেশে যদি কোনো রকম অশান্তির সৃষ্টি করে ইসকন ও তার অনুসারীরা, তাহলে সম্পূর্ণ এই দায়ভার ইসকন এবং হিন্দু সমাজের ওপর বর্তাবে। সবাই সচেতন হয়, চক্রান্তের ফাঁদে যেন পা না দেয়। ধন্যবাদ।